সুখবর সুপ্রিয় দর্শক, দেশের স্বর্ণের বাজারে আবারও নড়াচড়া শোনা যাচ্ছে। দাম কমেছে দুয়ানা চারানা এবং প্রতি ভরির। কিন্তু সত্যি কি আজ কত দামে বিক্রি হচ্ছে সোনার রূপা, আর সামনে আবার কবে দাম কমবে? হ্যাঁ বন্ধুরা, সব জানুন ভিডিওর মাঝখানে এবং শেষ অংশে। স্বাগত gold Jack two খবর ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের সোনার উপর সর্বশেষ বাজার দর বিশ্লেষণ ও ভবিষ্যৎ পূর্বাভাস নিয়ে আমরা থাকি আপনাদের পাশে। হ্যাঁ বন্ধুরা, চলুন এবারে বর্তমান জুলাইয়ের রিয়েল মার্কেট আপডেট দেখে নেই। বন্ধুরা, তার আগে একটা কথা বললেই নয়, যদি এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে একটি লাইক করে দিন, আর আপনার এলাকায় সোনার দাম কত কমেন্টে লিখে জানান। আপনার মন্তব্য থেকেই আমরা দেখে নেই বাজার কেমন চলছে। আর প্রতিদিনের আপডেট পেতে gold Jack two খবর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সোনার দামের যে কোনো পরিবর্তন ঘটলে আপনাকে সবার আগে জানানো হবে। তাহলে এবারে জেনে নেই এক নজরে। বন্ধুরা, গত এক সপ্তাহে আন্তর্জাতিক বাজারে সোনার দাম ওঠানামা করেছে। বাংলাদেশেও সেই প্রভাব স্পষ্ট। কারো মুখে শোনা যাচ্ছে দাম কমেছে, কেউ আবার বলছে সামনে বড় পরিবর্তন আসছে। এই পরিস্থিতিতে দাম না জেনে সোনা কেনা বা বিক্রি বড় ক্ষতির কারণ হতে পারে। বাংলাদেশ জুয়েলার্স সমিতির বাজার সর্বশেষ আপডেট অনুযায়ী আজকের স্বর্ণ ও রূপোর দাম হলো সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের বর্তমান দাম এক লক্ষ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকা, দাম কমেছে এক হাজার ছিয়ানব্বই টাকা। এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বর্তমান দাম এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকা, কমেছে এক হাজার দুইশো তিরাশি টাকা। এর মধ্যে একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বর্তমান দাম এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকা, কমেছে এক হাজার পাঁচশো পাঁচ টাকা। এবং সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার বর্তমান দাম এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকা, কমেছে এক হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। বন্ধুরা, দুয়ানা চারানা সোনার দামে রয়েছে আজকের বড় চমক। বাইশ ক্যারেটের প্রতি দুয়ানা সোনার বর্তমান দাম একুশ হাজার তিনশো আঠারো টাকা, একুশ ক্যারেটের প্রতি দুয়ানা সোনার বর্তমান দাম বিশ হাজার তিনশো উনপঞ্চাশ টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের দুয়ানা সোনার বর্তমান দাম সতেরো হাজার চারশো তেতাল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির দুয়ানা সোনার বর্তমান দাম চোদ্দ হাজার চারশো চব্বিশ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেই প্রতি চারানা সোনার বর্তমান দাম। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি চারানা সোনার বর্তমান দাম বিয়াল্লিশ হাজার ছয়শো সাঁইত্রিশ টাকা এবং একুশ ক্যারেটের প্রতি চারানা সোনার বর্তমান দাম চল্লিশ হাজার ছয়শো আটানব্বই টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি চারানা সোনার বর্তমান দাম চৌত্রিশ হাজার আটশো সাতাশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি চারানা সোনার বর্তমান দাম আঠাইশ হাজার আটশো আটচল্লিশ টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক বর্তমানে রূপোর দামের চমক। বাইশ ক্যারেটের প্রতি ভরি রূপোর বর্তমান দাম দুই হাজার একশো টাকা এবং একুশ ক্যারেটের প্রতি ভরি রূপোর বর্তমান দাম দুই হাজার ছয় টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরি রূপোর বর্তমান দাম এক হাজার সাতশো পনেরো টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপোর দাম এক হাজার দুশো তিরাশি টাকা। বন্ধুরা, ভবিষ্যৎ কি বলছে? বিশেষজ্ঞদের মতে বিশেষ করে জুলাই মাসের শেষ সপ্তাহে দাম আবারও কমার সম্ভাবনা আছে। আন্তর্জাতিক বাজারে দামের চাপ থাকলে আগস্টের প্রথম সপ্তাহে বড় সমন্বয় হতে পারে। তাই যারা বড় পরিমাণ স্বর্ণ কিনতে চান তারা সামনের সপ্তাহের পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নিন। বন্ধুরা, এই ছিল বর্তমানে সোনার উপর সর্বশেষ বাজার দর বিশ্লেষণ ও ভবিষ্যৎ পূর্বাভাস। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।